নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে আপনাদের সবাইকে স্বাগতম।
এই দেখো, আমার জুতাটা কে রাখছে?
আজকে
কারা ছিল এত বড় একটা?
বানাবো দারুণ স্বাদের একটা ভর্তা। আসলে এই ভর্তাটা আগে কখনো খাওয়া হয়নি। বাড়িতে এসেছি তো, গ্রামের বাড়িতে, তাই ভাবলাম যে গাছে অনেক চাল কুমড়া পাতা হয়েছে, এজন্য চাল কুমড়া পাতাগুলো দিয়ে একটা ভর্তা বানাবো আজকে।
দেখো তো নিচে কারা নাকি?
চাল কুমড়া পাতাগুলো মা কেটে দিচ্ছে। তেমন রোদ নেই, তবে প্রচণ্ড গরম, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। তাড়াতাড়ি পাতাগুলো তুলে নিয়ে তারপর ভর্তাটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিব। এবার আমি পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন আর লাল মরিচ নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো খুব সুন্দর করে ভেজে তারপর ভর্তাটা করব। আসলে টাটকা জিনিসের টেস্ট আলাদা। প্রথমে আমি তেলে কালো জিরাটা দিয়ে দিলাম। আজকে মাটির চুলায় এই ভর্তাটা রেডি করে নিচ্ছি, তারপর পাটায় বেটে নিব। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম। আমি কাঁচা পাকা দু ধরনের মরিচ দিয়েছি। পাকা মরিচ দিলে ঝালটা বেশি লাগে এবং ভর্তাটা খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, সত্যি বৃষ্টি চলে এসেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে। আমি সব কিছু রেডি করে নিতে নিতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এখনও বৃষ্টি হচ্ছে। এবার আমি শাকগুলো দিয়ে দিলাম। সব কিছু ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে আমি শাকটা একটু রান্না করে নিব। আমি শাকের ওপর দিয়ে দিলাম নুন আর হলুদ। আসলে এটা হলো চাল কুমড়া পাতা। চাল কুমড়া পাতা আমি শাকটা রান্না করে তারপর বেটে নিব। ভর্তা করার জন্য আর কি সব কিছু রেডি করে নিলাম। এবার বেটে নিব পাটায়। ভর্তাটা তৈরি করার জন্য সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেটে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর ভালো লাগলে এভাবে অবশ্যই ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। এবার আমি পাটায় ভর্তাটা বেটে নিচ্ছি। আসলে অনেক রকম ভর্তাই খেয়েছি, চাল কুমড়া পাতার ভর্তাটাই এই প্রথম খাচ্ছি। তবে খেয়ে দেখলাম দারুণ মজার এই ভর্তা, ভিন্ন রকম একটা স্বাদ, ঝাল ঝাল হয়েছে, খেতে দারুণ হয়েছে, খুব ভালো লাগলো। যদি ভালো লাগে তবে অবশ্যই আপনারাও এভাবে খেয়ে দেখতে পারেন। আমি দুইবার বেটে নিয়েছি। ভর্তাটা আমার সম্পূর্ণ রেডি। এবার গরম গরম ভাত দিয়ে শুধু খাবার পালা। ভর্তাটা আমি বেটে তুলে নিয়েছি। এবার গরম ভাতে পরিবেশন করব।